আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দুপুরের সংবাদে। BNP চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা এস এ কে একরামুজ্জামান সহ দলের ছয় নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। দলীয় সিদ্ধান্ত মোতাবেক আবেদনের পর তাদের প্রাথমিক সদস্যপদ ফিরিয়ে দেওয়া হয়। পৃথক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেন BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তবে দলীয় সিদ্ধান্ত অমান্যের অভিযোগে শেরপুর জেলা BNP র এক যুগ্ম আহ্বায়ককে বহিষ্কার করা হয়েছে। উন্নত জীবনের আশ্বাস দিয়ে ইতালি পাঠানোর নামে অবৈধ পথে লিবিয়া হয়ে ভূমধ্য সাগর পাড়ি দিতে গিয়ে নৌকাডুবিতে আট বাংলাদেশির মৃত্যুর ঘটনায় মানব পাচার চক্রে দুই সদস্যকে গ্রেপ্তার করেছে সিআইডি। মাদারীপুরের রাজৈর এলাকা থেকে তাদের আটক করা হয়। জনপ্রতি প্রায় চোদ্দ লাখ টাকা নিয়ে পাচারের অভিযোগ রয়েছে। তদন্তে আন্তর্জাতিক পাচার চক্রের সঙ্গে সম্পৃক্ততার তথ্য মিলেছে। তীব্র গ্যাস সংকট ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে রেস্তোরাঁ খাত চরম সংকটে পড়েছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি। এলপিজি গ্যাসের কৃত্রিম সংকট ও অতিরিক্ত দামের কারণে ব্যবসা চালানো কঠিন হয়ে পড়েছে। সমস্যা দ্রুত সমাধান না হলে সারা দেশের রেস্তোরাঁ বন্ধের কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। মোবাইল ফোনের দাম সাধারণ মানুষের নাগালে রাখতে আমদানিতে শুল্ক হার কমিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। পূর্ণাঙ্গ মোবাইল ফোনে কাস্টমস ডিউটি পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। এতে ত্রিশ হাজার টাকার বেশি দামের ফোনের দাম প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা কমতে পারে। দেশীয় সংযোজন শিল্পেও শুল্ক ছাড় দেওয়া হয়েছে। মিয়ানমার সীমান্তে গুলিবিদ্ধ টেকনাফের নয় বছরের শিশু হুজাইফা আফনানের অবস্থা আশঙ্কাজনক রয়েছে। উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় নেওয়া হচ্ছে। চট্টগ্রাম মেডিকেলে তার মাথায় অস্ত্রোপচার হলেও গুলি বের করা সম্ভব হয়নি। চিকিৎসকরা জানিয়েছেন, শিশুটি এখনও লাইফ সাপোর্টে রয়েছে। নিখোঁজ ও অপহৃত শিশু উদ্ধারে দেশে প্রথমবারের মতো চালু হলো জাতীয় জরুরি সতর্কতা ব্যবস্থা মুন অ্যালার্ট। একই সঙ্গে চালু হয়েছে চব্বিশ ঘন্টার টোল ফ্রি হেল্পলাইন এক তিন দুই এক নয়। সিআইডি ও অ্যাম্বার অ্যালার্ট ফর বাংলাদেশের যৌথ উদ্যোগে এই ব্যবস্থা চালু করা হয়। দ্রুত উদ্ধার নিশ্চিত করাই এর মূল লক্ষ্য। উদীচী শিল্পগোষ্ঠীর কেন্দ্রীয় কার্যালয়ে অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত সাংস্কৃতিক উপকরণ ও নথিপত্র জনসম্মুখে প্রদর্শন করা হয়েছে। সংগঠনটির নেতারা অভিযোগ করেছেন, ঘটনা চব্বিশ দিন পেরিয়ে গেলেও সরকারের পক্ষ থেকে কোনো সহানুভূতি জানানো হয়নি। বিষয়টিকে হতাশাজনক ও উদ্বেগজনক বলে উল্লেখ করেন তারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আপিল শুনানির পঞ্চম দিন আজ। আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত শুনানি চলছে। চার দিনে দুশো তিন জন প্রার্থী তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। BNP জানিয়েছে, আসন্ন নির্বাচনে অন্তত তিনটি আসনে বিকল্প প্রার্থী চূড়ান্ত করার চিন্তা চলছে। দ্বৈত নাগরিকত্ব ও অসুস্থতার কারণে কয়েকজন প্রার্থীর মনোনয়ন ঝুঁকিতে রয়েছে। পরিস্থিতি অনুযায়ী বিশে জানুয়ারির আগেই সিদ্ধান্ত নেওয়া হবে বলে দলীয় সূত্র জানিয়েছে।
বারোই ফেব্রুয়ারির গণভোটে BNP হ্যাঁয়ের পক্ষে থাকবে বলে জানিয়েছে দলটি। একই সঙ্গে পোস্টাল ব্যালটে প্রতীক বিন্যাসে কৌশলগত পক্ষপাতের অভিযোগ তুলেছে BNP. নির্বাচন কমিশনের কাছে বিষয়টি সংশোধনের দাবি জানিয়েছে দলটি। চার ব্রিটিশ এমপি বাংলাদেশের আসন্ন নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন, সব দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচন গণতান্ত্রিক হতে পারে না। অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য আন্তর্জাতিক পর্যবেক্ষণের গুরুত্ব তুলে ধরা হয়। জুলাই অভ্যুত্থানের বাম ও মধ্যপন্থী তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ করতে যাচ্ছে। শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে এর ঘোষণা আসবে। উদ্যোক্তারা জানিয়েছে, মানুষের জন্য রাজনীতির লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। ইরানে চলমান বিক্ষোভ নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে অভিযোগ করেছে তেহরান। জাতিসংঘে পাঠানোর চিঠিতে ইরান বলেছে, এসব বক্তব্য তাদের সার্বভৌমত্বের জন্য হুমকি। জাতিসংঘকে যুক্তরাষ্ট্রের ভূমিকার নিন্দা জানানোর আহ্বান জানানো হয়েছে। ট্রাম্পের কঠোর হুমকির মধ্যে ইরানে এক বিক্ষোভকারীর ফাঁসির ঘোষণা দেওয়া হয়েছে। একই সঙ্গে ট্রাম্প বিক্ষোভকারীদের আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান। অধিকার কর্মীদের মতে, দমন অভিযানে বিপুল প্রাণহানি ঘটেছে। সৌদি আরব ও পাকিস্তান ভিত্তিক একটি প্রতিরক্ষা জোটে তুরস্ক যোগ দেওয়ার আলোচনা চলছে। প্রস্তাবিত জোটটিতে ন্যাটোর মতো সমষ্টিগত প্রতিরক্ষা কাঠামো হিসেবে দেখা হচ্ছে। এ জোটে বাংলাদেশও যুক্ত হতে পারে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনা চলছে। ইরানের অর্থনৈতিক সংকট আরও গভীর হয়েছে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের পর। মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষ চরম চাপে রয়েছে। বিশ্লেষকদের মতে, শাসন ব্যবস্থা চাপের মুখে থাকলেও তা এখনও ভেঙে পড়ছে না। চলন্ত একটি ট্রেনের বগির উপর নির্মাণাধীন প্রতিষ্ঠানের ক্রেন ভেঙে পড়ে অন্তত বারো জন নিহত ও ডজন খানেক মানুষ আহত হয়েছেন। বুধবার সকালে ব্যাংককের উত্তরে নাখন রাতচাসিমা প্রদেশে এই দুর্ঘটনা ঘটে। বিবিসি জানায়, বিধ্বস্ত ট্রেনের বগি থেকে উদ্ধার কাজ চলায় নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। ট্রেনে মোট একশো পঁচানব্বই জন যাত্রী ও কর্মী ছিলেন। নির্মাণ কাজ চলাকালে সকাল নয়টার দিকে ব্যাংকক থেকে আসা এক্সপ্রেস ট্রেনের উপর ক্রেনটি ভেঙে পড়ে বলে জানায় পুলিশ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।